আওয়ামী লীগের নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছেন আদালত।
বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা। সংবিধান মতে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন। মাঠে তিনি নাই, আদালত তার না, তারপরেও যে ঘোষণা কালকে আদালত থেকে আসছে, the last chance.
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি
খুশির সংবাদ পেল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তারা আবারও ক্ষমতায় ফিরে আসবে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং তার সম্পূর্ণ ক্ষমতা হারিয়েছিল। এখন আবার কি হয়েছে, তাকে নিয়ে কিন্তু জাতিসংঘ থেকে একটা বার্তা দেওয়া হয়। গাইজ, আপনারা সবাই জানেন এটা নিয়ে আলোচনা হয়েছিল যে শেখ হাসিনাকে নাকি আর নির্বাচন করতে দেওয়া হবে না, শেখ হাসিনাকে রাজনীতি করতে দেওয়া হবে না। এখন এটার একটা সমাধান হয়, শেখ হাসিনাকে নির্বাচন করতে দেওয়া হবে এবং তাদেরকে রাজনীতিও করতে দেওয়া হবে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা এই নির্বাচন নিয়ে কি কি পরিকল্পনা করতেছেন ভারতে বসে এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় সে কি বলতেছে? সে বলছিল যে তার মা নাকি দেশ থেকে পদত্যাগ করে যায়নি, তার মা নাকি এখনো দেশের প্রধানমন্ত্রী রয়েছে, তার মা নাকি এখনো দেশের সরকার হিসেবে রয়েছে এবং তার ক্ষমতা নাকি সম্পূর্ণভাবে রয়েছে। বাইরে যদি তার ক্ষমতা থাকতো তাহলে কেন সে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং তাকে দেশে এনে ফাঁসি দেওয়ার কথা চলতেছে? দর্শক শ্রোতা, শেখ হাসিনা সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন, কিভাবে শেখ হাসিনাকে দেশে আনা হবে এবং শেখ হাসিনা কিভাবে ক্ষমতা পাবে বা কিভাবে শেখ হাসিনা মানে একটা খুশির সংবাদ পেল, সেইটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু এই শেখ হাসিনা এবং এই নিয়ে ডক্টর ইউনূস কি বলতেছেন এই শেখ হাসিনা সম্পর্কে এবং তার ক্ষমতা সম্পর্কে সব জানতে পারবেন। এই যে দেখেন,
The last chance. Awami লীগের যারা নেতাকর্মী আছেন, আজকে শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না, আর জীবনে রাহাজানি করব না, টেন্ডারবাজি করব না, ছিনতাই করব না, অথবা পেশি শক্তি ব্যবহার করব না,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা।
বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না। তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে।
জনগণের ভাষা শুনবো না। হ্যাঁ, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন। হাইব্রিড গিরি ছাইরা অরিজিনাল যে পলিটিক্স সেইটা করবেন। নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে, যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব।
একটা চান্স আপনাদের কপাল গুনে আসছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন। মাঠে তিনি নাই, আদালত তার না, তারপরেও যে ঘোষণা কালকে আদালত থেকে আসছে, এই ঘোষণাটাতে বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল এই মুহূর্তে প্রতিক্রিয়া দেখাবেন বা কিছুটা ভয়েরও বিষয় আছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ইস্যুতে দীর্ঘ একটা পানি ঘোলা হয়েছে। কয়েক ধাপে এটাকে পেছানোর পর গতকালকে আদালত থেকে নির্দেশনা আসছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট করা হয়েছে সেটা বাতিল।
এখানে শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং শেখ হাসিনার ক্ষমতা নিয়েও কথা হচ্ছে। শেখ হাসিনা মানে তার নেক্সট পরিকল্পনাগুলো কি, এটা কিন্তু শেখ হাসিনা তার আরেকটি বক্তব্যতে স্পষ্টভাবে বলবেন এবং শেখ হাসিনা ভারতে বসে কি কি তথ্য প্রকাশ করতেছে এবং ডক্টর ইউনূসকে নিয়ে সে কি বলতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সকল নেতাকর্মী বা সাধারণ জনগণরা তাদের কি মন্তব্য করতেছে, এইগুলা কিন্তু ক্লিপ আকারে কিছু অংশ দেখিয়েছি। এখন বিস্তারিতভাবে দেখাবো শেখ হাসিনার সর্বশেষ পরিস্থিতি কি এবং তার খুশি সংবাদটি কি এবং খুশি সংবাদের মাধ্যমে শেখ হাসিনার কি হয়েছে বা কি হবে। এই যে দেখুন,
নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণেই বোধহয় তাকে নেওয়া গেল। আমি বলবো যে আজকের দিনটা সেভাবে এসছে।
এবং গতকালকে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বক্তৃতাও দেখেছেন যে এটা রাজনৈতিক দল ঠিক করবেন।
তারা প্রত্যেকে কিন্তু একটা মেসেজ আওয়ামী লীগকে দিচ্ছে, কোনটা? যে তোমরা আগে যে রাজনীতিটা করছো গত 15 বছর, এই রাজনীতিকে বের হয়ে আসতে। এখন আসলে যে পাশ করবে তা না, এখন আসলে পাশ করবে না আওয়ামী লীগ, বিএনপি পাশ করবে অথবা জামাত পাশ করবে। তবে আওয়ামী লীগ কিন্তু একটা ভোট ব্যাংক আছে, অথবা ধরেন ক্যাশ টাকা পয়সা আছে, মানুষ জনবল আছে। এখন হঠাৎ করে আপনি যতটা শূন্য দেখতেছেন আসলে কি শূন্য? এমন বহুত নেতা আছে যাদের চেহারা দেখলে ধরেন অনেক বিএনপি বা জামাতের অথবা সাধারণ মানুষের শরীরে একটা ঘাম ছুটা যায় মেরুদণ্ডের শির দ্বারা দিয়া, চেহারা কথাবার্তা ভাবে এরকম কিন্তু একটা ভাব আছে। এটাই বাস্তবতা। এখন যে ডেমোক্রেসি আমরা চাচ্ছি সেই ডেমোক্রেসি কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিচ্ছে। ইভেন শেখ হাসিনাকে বাংলাদেশে কামব্যাক করারও সুযোগ দিবে, তিনি আসলে অ্যারেস্ট হবেন। এখন শেখ হাসিনা আসবেন কিনা সেটা হচ্ছে কথা। তবে অনেকে মজা করে বলেন আর কি যে বিষয়টা যদি এমন হয়, হঠাৎ করে আমরা সকালবেলা দেখলাম যে সারা বাংলাদেশের টেলিভিশন কাভার করতেছে
এখানে আমরা শুনতে পাচ্ছি যে শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং শেখ হাসিনার মানে রাজনীতির বিষয়েও কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে। দর্শক শ্রোতা, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল, এটা তো সবাই জানেন, এবং শেখ হাসিনা কী জন্য পালিয়ে গিয়েছে এইটাও জানেন যে সাধারণ ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল, সেই জন্যই শেখ হাসিনা বিদেশে পালিয়ে গিয়েছে। এখন আরেকটা কথা হচ্ছে কি যে তার ছেলে বলেছিল যে শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই এবং তার ক্ষমতা নাকি রয়েছে। ভাইরে, তার যদি ক্ষমতা থাকতো তাহলে কেন সে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং তাকে মানে দেশে এনে ফাঁসি দেওয়ার মানে শাস্তি দেওয়ার কথা বলতেছে বর্তমান সরকার? এইসবও কিন্তু আপনারা দেখেন, এই যে এই কথাগুলো শুনেন, এই যেখানে কি হচ্ছে।
শেখ হাসিনা বাইসা থাকলে আওয়ামী লীগ বাইসা থাকবে এই মুহূর্তে, নয়তো আওয়ামী লীগের মধ্যে 13,000 টুকরা হয়ে যাবে।
প্রকৃত আওয়ামী লীগ থাকবে না। আর শেখ হাসিনার জন্য এটা লাইফের একটা লাস্ট চান্স। যদিও তিনি অনেক বয়স হয়ে গেছে, আগামী 5, 7, 10 বছর তার আওয়ামী লীগ আসবে না। এরপরে তিনি যদি বাইচা থাকেন, জীবিত থাকেন, তখন হয়তো আবারও আসার সুযোগ হবে। তবে রাজনীতি করার, রাজনৈতিক চর্চা, সভা সমাবেশ, মিটিং মিছিল যেগুলো বিএনপি করতে পারতো না, জামাত ইসলামকে করতে দিত না, সেটা কিন্তু আওয়ামী লীগ পারবে। কারণ dr_yunus যে সংস্কারটা করছেন, এই সংস্কারটার মূল সংস্কারটা কি? যে ক্ষমতার প্রেক্ষাপটে পালা পরিবর্তনে যেই পরিস্থিতিগুলো তৈরি হয় সেটা যেন তৈরি না হয়। আর যারা অন্যায় করবেন, দুর্নীতি করবেন, আওয়ামী লীগের যারাই আছে বাংলাদেশে, বিদেশে, দেশে আসলে গ্রেপ্তার হবে। কেন? যারা দুর্নীতি করছে, লুটপাট করছে। তো এটা আওয়ামী লীগের জন্য একটা বিশাল চান্স এই মুহূর্তে। তবে অতি জোশে আবার হোশ হারানো যাবে না। যারা অন্যায়কারী আছে, লুটেরা আছে, হাইব্রিড আছে, এদেরকে দল থেকে চিরতরে বহিষ্কার কইরা, দলের যারা মাথা আছেন তারা তওবা কইরা, দুই রাকাত তাহাজ্জুদ পইরা, প্রয়োজনে উমরা হজ কইরা আসতে পারেন, পাপ পুণ্য কাটাকাটি হয়ে যাবে। সামনে বড় হজের সিজন আছে, হজও করে আসতে পারেন, যাই আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারেন। হ্যাঁ, শয়তানরে ঢিল মারবেন, কঙ্কর, মনের ভিতরে থাকা সেই শয়তান সেটা যেন দূর হয়ে যায়। তারপরেও ভাই একটা কথা আছে যে পলিটিশিয়ান আর সিনেমার নায়ক নায়িকা হজে যারা যতবারই যাক,
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন, এই কথাগুলো শুনে কিন্তু আপনারা অনেকেই স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে শেখ হাসিনা সম্পর্কে এবং তার এই বিষয়টা সম্পর্কে সবাই কি বলতেছে। এবং আপনারা এইটা সবাই জানেন যে গত কিছুদিন ধরে শেখ হাসিনাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, তাকে দেশে আনা হবে বা সাধারণ মানুষরা চাচ্ছে দেশে এনে শাস্তি দেওয়া হোক, তাহলেই দেশটা শান্তি হবে, কারণ এতদিন যে স্বৈরাশাসন চালিয়েছে সেইগুলার বিচার কিন্তু সাধারণ জনতা চাচ্ছে। এখন আবার আরেকটা নিউজ কি হয়েছে এইটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, এখন আপনাদের মতামত করবেন এই শেখ হাসিনা সম্পর্কে এবং বাংলাদেশ সম্পর্কে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার কি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।